একদিন হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের দুই পুত্র হজরত হাসান এবং হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা এবং খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু এর পুত্র হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এই তিন ছোট শিশু মসজিদে নববীর কাছে খেলা করছিল। শিশুদের স্বভাবই হল খেলতে খেলতে কখনো কখনো সামান্য কারণেও ঝগড়া লেগে যায়। সেদিনও তেমনই কিছু ঘটেছিল। খেলতে খেলতে হজরত হুসাইন এবং হজরত আবদুল্লাহের মধ্যে সামান্য তর্কাতর্কি শুরু হয়। হজরত হুসাইন রাগে এসে বললেন, এই আবদুল্লাহ, তুমি তো গোলামের বেটা গোলাম। তোমার বাবাও গোলাম ছিলেন এবং তুমি নিজেও গোলাম। এই কথা শোনা মাত্রই হজরত আবদুল্লাহর চোখে জল এসে গেল। তার মুখে রাগ এবং বিস্ময় উভয়ের ছাপ স্পষ্ট ফুটে উঠছিল। তিনি কাঁপানো কণ্ঠে বললেন, হুসাইন, তুমি কি ভুলে গেছো আমার বাবাকে? আমার আব্বু জান হলেন আমিরুল মুমিনীন। তিনি এই মুহূর্তে পুরো মদিনার শাসক, আর তুমি আমাকে গোলাম বললে। আমাকে এবং আমার আব্বাকে গোলামের বেটা গোলাম বললে। তোমার মতো একজন প্রিয় বন্ধুর মুখ থেকে এমন কথা কিভাবে বের হলো? এই কথাগুলো আমার হৃদয়ে খুব কষ্ট দিচ্ছে। আমি অবশ্যই আমার আব্বু জানের কাছে তোমার নামে নালিশ করব। এই বলে আবদুল্লাহর চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি রাগ এবং হতাশায় সেখান থেকে উঠলেন এবং কাঁদতে কাঁদতে নিজের বাড়ির দিকে রওনা হলেন। অন্যদিকে হজরত হুসাইন কিছুক্ষণ নীরবে সেখানেই দাঁড়িয়ে রইলেন। তারপর কোনো দুঃখ প্রকাশ না করেই চুপচাপ নিজের বাড়ির দিকে চললেন। যখন হজরত আবদুল্লাহ কাঁদতে কাঁদতে তার বাড়ি পৌঁছলেন, তখন তার আব্বু জান হজরত উমর রাদিয়াল্লাহু আনহু দেখলেন যে ছেলে উদাসমুখ লাল এবং চোখ অশ্রুতে ভেজা। তিনি খুব আদর করে জিজ্ঞেস করলেন, বেটা আবদুল্লাহ, কি হয়েছে? কেন কাঁদছিস আমার লাল? কে তোকে কষ্ট দিয়েছে? হজরত আবদুল্লাহ কাঁদতে কাঁদতে বললেন, আব্বু জান হুসাইন আমাকে খারাপ কথা বলেছে। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, সে কি বলেছে? হজরত আবদুল্লাহ বললেন, সে বলেছে যে আমি গোলামের বেটা গোলাম। সে আপনাকেও গোলাম বলেছে এবং আমাকেও। আব্বু জান, আমি খুব দুঃখী। আপনি তো সবসময় ইনসাফের সাথে ব্যবহার করেন। আজ আমি আপনার কাছে আমার ফরিয়াদ নিয়ে এসেছি। আপনি আমাকে ইনসাফ দিন, কারণ ইনসাফ করা আপনার ইমানি কর্তব্য। পুত্রের কথা শুনে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু কিছুক্ষণ চুপ থাকলেন। তারপর তিনি বললেন, চলো বেটা, এখনই চলি, দেখি ব্যাপারটা কি। তিনি আবদুল্লাহর হাত ধরে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বাড়িতে পৌঁছলেন। দরজায় পৌঁছে তিনি আওয়াজ দিলেন, আলী, বাইরে আসুন, আমাকে আপনার সাথে কিছু কথা বলতে হবে। কিছুক্ষণ পর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বাইরে এলেন। তার চেহারায় শান্তি ও ভক্তি ঝলমল করছিল। তিনি বললেন, ভাই উমর, সব ঠিক তো? কিসের জন্য এত চিন্তিত দেখাচ্ছে? হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাই আলী, আমার পুত্র আবদুল্লাহ কাঁদতে কাঁদতে আমার কাছে এসেছে। সে বলছে যে আপনার পুত্র হুসাইন তাকে গোলামের বেটা গোলাম বলেছে। আমি সত্য জানতে চাই, মেহেরবানি করে হুসাইনকে ডেকে দিন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে সাথে হজরত হুসাইনকে ডাকলেন, বেটা হুসাইন, বাইরে এসো, তোমাকে আমিরুল মুমিনিন ডাকছেন।
ছোট্ট হুসাইন বাইরে এলেন। তার মুখে ছিল সারল্যতা। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু নম্রভাবে জিজ্ঞেস করলেন, হুসাইন, এটা কি সত্যি যে তুমি আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বেটা গোলাম বলেছ? ছয় বছরের সেই ছোট্ট হুসাইন মাথা নিচু করে বললেন, জি হ্যাঁ, আমি বলেছিলাম। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু একটি গভীর নিঃশ্বাস নিলেন। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু কে বললেন, আলী, আপনি শুনলেন, আপনার পুত্র স্বীকার করেছে। এখন কাল জুমার নামাজের পর মসজিদে নববীতে সবার সামনে এর মামলা চলবে। আপনি এবং আপনার পুত্র সেখানে হাজির থাকবেন। পরের দিন ছিল জুমার দিন। নামাজের পর মসজিদে নববীতে হাজার হাজার সাহাবী সমবেত হয়েছিলেন। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু উঠে দাঁড়ালেন এবং বললেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ, আজ এখানে একটি মামলার বিচার সম্পন্ন করা হবে। হজরত আলীর পুত্র হুসাইন আমার পুত্র আবদুল্লাহকে গোলামের বেটা গোলাম বলেছে। যদি হুসাইনের সঠিক জবাব দিতে না পারে তবে তাকে শাস্তি দেওয়া হবে। এই ঘোষণা শুনে সকল সাহাবী একে অপরের দিকে তাকাতে লাগলেন। ফিসফিসানি শুরু হল। হজরত উমরের ইনসাফ খুব কঠোর হয়। মনে করে দেখো, তিনি নিজের পুত্র আবু শাম্মাকেও মদপানের অপরাধে চাবুক মেরেছিলেন। একজন সাহাবী আস্তে করে বললেন, যদি আজ হজরত উমরের চাবুক হজরত হুসাইনের ওপর পড়ে তাহলে আল্লাহর কসম, আমাদের মধ্যে কেউ এই দৃশ্য দেখতে পারবে না। সেই হুসাইন যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা থেকে পা পর্যন্ত চুম্বন করেছেন, তার শরীরে চাবুক পড়বে না, এটা মেনে নেওয়া যায় না। পুরো মসজিদে নীরবতা ছেয়ে গেল। সাহাবিগণ একযোগে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি সবসময় কোরআন ও হাদিস অনুসারে ইনসাফ করেছেন, কিন্তু আজ আমরা আপনার কাছে অনুরোধ করি, হজরত হুসাইনের ওপর মামলা না চালিয়েই কি এই বিষয়টি মিটমাট করা যায় না? এই কথা শুনে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীতে উচ্চস্বরে বললেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবিগণ, কিয়ামতের দিন যখন আমাকে আল্লাহর সামনে দাঁড় করানো হবে এবং তিনি আমাকে জিজ্ঞেস করবেন, উমর, তুমি কেন হক এবং ইনসাফ করনি, শুধু এই কারণে যে হুসাইন নবীর নাতি ছিল, তাহলে কি সেদিন তোমাদের মধ্যে কেউ আমার বদলে আল্লাহকে এই জবাব দিতে পারবে? এই কথাগুলো শুনে মসজিদে নিস্তব্ধতা নেমে এলো। প্রত্যেক সাহাবীর চোখে জল ছিল। কেউ মাটির দিকে দেখছিলেন, কেউ বুকে হাত রেখে চুপ করে দাঁড়িয়েছিলেন। প্রত্যেক হৃদয় একটাই চিন্তা ছিল, হজরত উমরের ইনসাফ খুব কঠোর হয়। যদি আজ তিনি হুসাইনকে শাস্তি দেন তবে আমরা সেই দৃশ্য কিভাবে দেখব? হজরত উমর রাদিয়াল্লাহু আনহু আরও বললেন, আমাকে হকের ওপর অটল থাকতে হবে। প্রতিটি মামলা, প্রতিটি ইনসাফ তা যার পক্ষেই যাক না কেন, আমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আজ হুসাইনেরও ইনসাফ হবে এবং তা অবশ্যই ইনসাফ হবে। সেই মুহূর্তে মসজিদে নববীর সামনে হাজার হাজার সাহাবী সমবেত ছিলেন। সকলের চোখ অশ্রুসিক্ত আর প্রতিটি ঠোঁটেই ফিসফিস করে প্রার্থনা চলছে, ইয়া আল্লাহ, আজ রহমতের ফয়সালা করুন।
ঠিক তখনই হজরত উমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিলেন, হুসাইন। ছয় বছরের সেই ছোট্ট শিশু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কদম বাড়িয়ে সামনে এলেন। তার চেহারায় ছিল নিষ্পাপ সারল্য, আর চোখে ছিল সাহস ও সত্যের নূর। তিনি সরলভাবে বললেন, হে আমিরুল মুমিনীন, আমি যা বলেছিলাম তা সত্য বলেছিলাম। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, বলো বেটা, তুমি এমন কথা কেন বলেছিলে? তুমি জানো কি মিথ্যা ও তৌহিনের শাস্তি কত বড় হয়? হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু শ্রদ্ধার সাথে মাথা নত করলেন এবং নম্রভাবে বললেন, হে আমিরুল মুমিনীন, আপনি আজ পুরো উম্মতের শাসক। আপনি মুসলমানদের আমিরুল মুমিনীন, অর্ধেক পৃথিবী আপনার হুকুমে চলে। কিন্তু আপনি কি অস্বীকার করতে পারেন যে আপনি আমার নানার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গোলাম ছিলেন না? এই কথাগুলো শুনে মসজিদে উপস্থিত সকল সাহাবায়ে কেরামের নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। এরপর হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু আরও বললেন, আমি নিজের চোখে দেখেছি, যখন আমার নানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করতে আসতেন তখন আপনি পানির পাত্র নিয়ে তার সামনে দাঁড়িয়ে থাকতেন। যখন আমার নানা নামাজ শেষ করে বাইরে বের হতেন তখন আপনি তার জুতো নিয়ে দাঁড়িয়ে থাকতেন যাতে তিনি পড়তে পারেন। আর যখন আমার নানা কোনো সফরে যেতেন তখন আপনি তার ঘোড়ার লাগাম ধরে ধরে আগে আগে চলতেন। হে আমিরুল মুমিনীন, আপনি কি বলতে পারেন যে আপনি আমার নানার গোলাম ছিলেন না? এই কথাগুলো মসজিদে প্রতিধ্বনিত হওয়ার সাথে সাথেই পুরো পরিবেশ স্তব্ধ হয়ে গেল। প্রতিটি সাহাবীর চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল, আর হজরত উমর রাদিয়াল্লাহু আনহু সেখানে দাঁড়িয়েই ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে শুরু করলেন। তিনি কাঁপানো কণ্ঠে বললেন, বেটা হুসাইন, তুমি কি আমার জন্য এই কথাটি কোনো কাগজে লিখে দেবে, যাতে আমি যখন আল্লাহর দরবারে উপস্থিত হই তখন এই প্রমাণ আমার সাথে থাকে যে আমি আমার রাসূলুল্লাহর গোলাম ছিলাম? হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু মুচকি হেসে বললেন, হে আমিরুল মুমিনীন, আমি অবশ্যই লিখে দেব। তিনি একটি কাগজ নিলেন এবং তাতে অত্যন্ত শ্রদ্ধা ও ভালোবাসার সাথে লিখলেন, হজরত উমর আমার নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম ছিলেন। যখন তিনি সেই কাগজটি হজরত উমর রাদিয়াল্লাহু আনহুয়ের হাতে দিলেন তখন তিনি তা নিজের বুকে জড়িয়ে ধরলেন। তারপর তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহির সাহাবীগণ, যখন আমি এই দুনিয়া থেকে চলে যাব তখন আমার কাফনের ভেতরে এই কাগজটি রেখে দিও। কিয়ামতের দিন যখন আমি আল্লাহর দরবারে পেশ করা হব এবং আল্লাহ আমাকে জিজ্ঞেস করবেন, উমর, তুমি ইনসাফ কেন করনি? তখন আমি এই কাগজটি তাকে দেখাবো এবং বলবো, ইয়া রব, আমি তোমার নবীর গোলাম ছিলাম এবং আমি তার নাতির সাথেও ইনসাফ করেছি। এরপর হজরত উমর রাদিয়াল্লাহু আনহু তাঁর ছেলের দিকে ফিরে বললেন, বেটা আবদুল্লাহ, এখন থেকে তুমি হুসাইনের বিরুদ্ধে আর কোনো অভিযোগ করো না। কিয়ামতের দিন যখন তুমি আল্লাহর সামনে দাঁড়াবেক্ষণ তুমিও এটাই বলবে, আমি গোলামের বেটা গোলাম। আমার পিতা হজরত উমর আল্লাহর নবীর গোলাম ছিলেন এবং আমি তারই পুত্র।
আমার পুরোপুরি বিশ্বাস আছে যে আল্লাহ রব্বুল আলামিন তার নবীর গোলামদেরকে কখনো জাহান্নামে দেবেন না। সেই মুহূর্তে মসজিদের পরিবেশ অশ্রু ও অনুভবে ভরে গেল। প্রত্যেক সাহাবী হজরত হুসাইনের নিষ্পাপ সারল্য দেখছিলেন। সেই ছোট্ট শিশুটি আজ পুরো মদিনার জন্য একটি শিক্ষায় পরিণত হয়েছিল। একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর সাহায্যের জন্য একজন ইহুদির কাছ থেকে ঋণ নিয়েছিলেন। ঋণ পরিশোধের তারিখ নির্ধারিত ছিল। কিছুদিন পর সেই ইহুদির রাগে ফেটে পড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো। সে বেয়াদবির সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গলার চাদর ধরে ফেলল এবং অশালীন ভঙ্গিতে বলল, এই মুহাম্মদ, তুমি আমার কাছ থেকে যে ঋণ নিয়েছিলে তা কোথায়? আমি তোমাদের খানদানকে খুব ভালো করে জানি। ঋণ নেওয়ার পর তোমাদের মধ্যে কেউ ফেরত দিতে আসে না। সেই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজরত আবু বকর এবং হজরত উমর রাদিয়াল্লাহু আনহুয়ের মতো সম্মানিত সাহাবিগণ উপস্থিত ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি একটি ইশারা করতেন তবে সেই ইহুদিকে তৎক্ষণাৎ শেষ করে দেওয়া যেত। কিন্তু রাহমাতুল্লিল আলামিন, জগতের জন্য রহমত, সেই দিন তার উম্মতকে ধৈর্য, নম্রতা এবং রহমতের এক অতুলনীয় শিক্ষা দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইহুদিকে উদ্দেশ্য করে হেসে বললেন, যে কথাটি তুমি উল্লেখ করছ সেটার সময় এখনও আসেনি। আমি আমার ওয়াদা থেকে পিছু হটব না। আর এটাই ছিল সেই শিক্ষা যা পরবর্তীকালে সাহাবায়ে কেরাম এবং তাদের সন্তানদের হৃদয়ে গভীরভাবে গেঁথে গিয়েছিল যে হক ও ইনসাফ কখনো সম্পর্ক বা ঘনিষ্ঠতার কারণে থেমে থাকে না, বরং তা কেবল আল্লাহ তাআলার হুকুমেই পরিচালিত হয়। সেই মুহূর্তের দৃশ্যটি ছিল অত্যন্ত নাজুক। সেই ইহুদি লোকটি যে সবার সামনে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাদর ধরে বেয়াদবিপূর্ণ কথা বলেছিল, সে তখনও সেখানেই দাঁড়িয়েছিল। মসজিদে উপস্থিত প্রতিটি সাহাবীর হৃদয় রাগ ও কষ্টে জ্বলছিল। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর চেহারা রাগে লাল হয়ে উঠল। তিনি এগিয়ে গেলেন এবং উচ্চস্বরে বললেন, ইয়া রাসূলাল্লাহ, যদি আপনি অনুমতি দেন তবে আমি এই বেয়াদবের মাথা দেহ থেকে আলাদা করে দেই। আপনার সামনে সে যে ধৃষ্টতা দেখিয়েছে তার জবাব শুধু এটাই হতে পারে। মসজিদে এক গভীর নীরবতা নেমে এলো। প্রতিটি দৃষ্টি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নিবদ্ধ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত নম্রতা ও রহমতের সুরে বললেন, উমর, তোমার কাছ থেকে এর চেয়েও ভালো আচরণের আশা করা যায়। তোমার এটা বলা উচিত ছিল না যে আমি তাকে শাস্তি দেই, বরং তোমার বলা উচিত ছিল, ইয়া রাসূলাল্লাহ, আপনি তার ঋণ পরিশোধ করে দিন। অথবা সেই ইহুদিকে বলা উচিত ছিল, ভাই, নিজের কথা ভালো ও নম্র সুরে বলো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে ছিল কোমলতা, কিন্তু প্রতিটি শব্দে গভীরতা ও হিকমত, প্রজ্ঞা ঝলকাচ্ছিল।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শিক্ষা দিলেন, খারাপের জবাব ভালো দিয়ে দেওয়াই হল আসল বুদ্ধিমত্তা। আর যে তোমার সাথে কঠোরতা করে তুমি তাকে নম্রতা ও রহম দিয়ে জবাব দাও। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উমর যাও এবং সেই ইহুদির ঋণ শোধ করে দাও, এবং খেয়াল রেখো ঋণ শোধ করার পর তাকে বত্রিশ কিলো খেজুরও দিয়ে দেবে, কারণ তুমি তাকে ভয় দেখিয়েছিলে। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু কোনো প্রশ্ন ছাড়াই মাথা ঝুঁকিয়ে নিলেন এবং শ্রদ্ধার সাথে বললেন, লাব্বাইক ইয়া রাসূলাল্লাহ। তারপর তিনি সেই ইহুদিকে সাথে নিয়ে বাজারের দিকে রওনা হলেন। সেখানে পৌঁছে তিনি নম্রতা ও ভালোবাসাপূর্ণ সুরে বললেন, ভাই, এই হলো তোমার সেই ঋণ যা তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিলে। আর এ ই নাও বত্রিশ কিলো খেজুর, এটা সেই ভয়ের ক্ষতিপূরণ যা আমি তোমাকে অনুভব করিয়েছিলাম। সেই ইহুদি অবাক হয়ে গেল। সে কাঁপানো কণ্ঠে জিজ্ঞেস করল, উমর, তুমি আমাকে এই বত্রিশ কিলো খেজুর কেন দিচ্ছ? হজরত উমর রাদিয়াল্লাহু আনহু হেসে বললেন, কারণ আমি তোমাকে ভয় দেখিয়েছিলাম, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে যাকে তুমি ভয় দেখাও তাকে কিছু দিয়ে খুশি করো। এটাই ইসলামের শিক্ষা। এই কথাগুলো শুনে সেই ইহুদি কিছুক্ষণ চুপ থাকল। তারপর বলল, উমর, তুমি কি জানো আমি কে? হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, না, আমি জানি না। সেই ইহুদি হাসল এবং বলল, আমি হলাম জাইদ ইবনে সুনা। এই নামটি শোনা মাত্রই হজরত উমরের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তিনি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, জাইদ ইবনে সুনা, সেই বিখ্যাত ইহুদি পণ্ডিত? জবাবে সেই ইহুদি বলল, হ্যাঁ উমরামি সেই জাইদ ইবনে সুনা। আমাদের ধর্মীয় কিতাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের নিশানাগুলো লেখা আছে। তার মধ্যে একটি নিশানা এটাও ছিল যে যদি কেউ তাকে রাগিয়ে দেয় তবে তিনি ধৈর্য দেখাবেন, এবং যদি কেউ বেয়াদবি করবে তখন তিনি তাকে ক্ষমা করে দেবেন। আজ আমি এই দুটি নিশানা নিজের চোখে দেখে নিলাম। তার কণ্ঠে ছিল দৃঢ় বিশ্বাস। এরপর তিনি আরও বললেন, উমর, তুমি সাক্ষী থাকো, আমি আল্লাহকে আমার রব মানি, ইসলামকে আমার দিন মানি, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর সত্য রাসূল মানি। আর এখন থেকে আমার সমস্ত সম্পদ ইসলামের পথে ব্যয় হবে। এই দৃশ্য দেখে হজরত উমরের চোখ অশ্রুসিক্ত হল। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, তুমিই সে যাকে আল্লাহ হেদায়েত দিয়েছেন। রহমত ও উম্মতের প্রতি ভালোবাসা। তৃতীয় ঘটনা, কিছুদিন পরের একটি ঘটনা। একদিন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং হজরত উমর রাদিয়াল্লাহু আনহু তিন দিন ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে খুঁজে পাচ্ছিলেন না। শহরের কোনায় কোনায় তাকে খোঁজ করা হলো, কিন্তু কোনো সূত্র পাওয়া গেল না। অবশেষে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু তার তরবারি বের করলেন এবং উচ্চস্বরে বললেন, এই মুনাফিকদের সন্তানেরা, বলো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়? যদি তোমরা সত্যি কথা না বলো তবে আমি কসম খেয়ে বলছি, আজ কাউকে জীবিত ছাড়ব না। মুনাফিকরা ভয় পেয়ে গেল এবং বলল, উমর, আল্লাহর কসম, আমরা তোমার নবীকে দেখিনি। তখন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, উমর, চলো যেদিকে রাখালরা থাকে সেদিকে যাই, হয়তো সেখানে কোনো খবর মিলতে পারে। তারা দুজন এগিয়ে গেলেন এবং একজন রাখালকে জিজ্ঞেস করলেন, ভাই, তুমি কি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এখান দিয়ে যেতে দেখেছ? রাখাল বলল, তিন দিন ধরে পাশের গুহায় একজন লোক বসে আছেন যিনি অনবরত কেঁদে চলেছেন। তার কান্নার আওয়াজ শুনে আমাদের পশুরা ঘাস খাওয়া ছেড়ে দিয়েছে, বাচ্চারা দুধ পান করছে না, মনে হচ্ছে যেন পশুরাও তার সাথে কাঁদছে। এই কথা শুনে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, উমরজার আওয়াজ শুনে পশুরাও খাওয়া ছেড়ে দেয়, তিনি আর কেউ নন, তিনি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবেন। তারপর তারা দুজন গুহার দিকে দৌড়ালেন। ভেতরে প্রবেশ করে দেখলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় আছেন। তার চোখ থেকে অশ্রু বইছে, ঠোঁটে বারবার এই কথাগুলোই উচ্চারিত হচ্ছে, উম্মাতি উম্মাতি, আমার উম্মত, আমার উম্মত। এই দৃশ্য দেখে হজরত উমরের চোখ জলে ভরে গেল। তিনি এগিয়ে গেলেন এবং বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমরা আপনাকে তিন দিন ধরে খুঁজছি, আপনি এখানে উম্মতের জন্য কাঁদছেন আর আমরা আপনাকে পাওয়ার জন্য অস্থির হয়ে উঠেছিলাম। মেহেরবানি করে উঠুন, আমরা আপনাকে নিতে এসেছি। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা তুললেন না, কেবল কপাল মাটিতে ছিল এবং অশ্রু বইছিল। তিনি তার রবের কাছে তার উম্মতের জন্য রহমত চাইছিলেন। সেই মুহূর্তে হজরত আবু বকর এবং হজরত উমর দুজনই মাটিতে লুটিয়ে পড়লেন এবং বলতে লাগলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনার মতো এমন রহম দিল নবী না কখনো এসেছেন আর না কখনো আসবেন। গুহার ভেতরে তখন শুধু নূর আর নূর। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এগিয়ে গেলেন এবং কাঁপানো কণ্ঠে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি উম্মতের জন্য এত কাঁদছেন, হুজুর এবার মাথা উঠান। আমি আবু বকর আমার সমস্ত জীবনের ইবাদত আপনার উম্মতের নামে করে দিচ্ছি। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা তুললেন না, চোখ থেকে অশ্রু বইতেই থাকল। ঠোঁটে শুধু একটাই দোয়া ছিল, উম্মাতি উম্মাতি। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু ভারাক্রান্ত হৃদয় নিয়ে সেখান থেকে ফিরে এলেন। পথে তাঁদের সাথে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের দেখা হল। হজরত উমর বললেন, আলী, আমাদের নবী তিন দিন ধরে গুহায় আছেন এবং নিজের উম্মতের জন্য কাঁদছেন। আমরা অনেক চেষ্টা করেও তাকে মাথা উঠাতে পারিনি।
এই কথা শুনে হজরত আলী অস্থির হয়ে গেলেন। তিনি বাড়ি ফিরলেন এবং হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু এবং প্রিয় নাতি হাসান ও হুসাইনকে সাথে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গুহার দিকে রওনা হলেন। গুহায় প্রবেশ করেই হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু কাঁদতে কাঁদতে বললেন, আব্বুজান, আপনি আমাদের থেকে তিন দিন ধরে কিভাবে দূরে থাকতে পারলেন? আমরা আপনাকে সব জায়গায় খুঁজেছি। আপনার নাতি হাসান ও হুসাইন ক্ষুধা এবং আপনার স্মরণে কেঁদেছে। আব্বু জান উঠুন, আমরা আপনাকে নিতে এসেছি। কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও মাথা তুললেন না, কেবল অশ্রু মাটিতে পড়ছিল। প্রতিটি ফোঁটা এক একটি রহমত হয়ে ঝরছিল। এরপর হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু কিছুক্ষণ নীরব থাকার পর বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি ফাতিমা আপনার কন্যা আপনাকে ওয়াদা করছি যে যদি প্রয়োজন হয় তবে আমি আমার প্রিয় হাসান এবং হুসাইনকে আপনার উম্মতের জন্য কোরবানি করে দেব। এই বাক্যটি বলা মাত্রই আরশ ই মুয়াল্লা পর্যন্ত আওয়াজ পৌঁছে গেল। সেই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিসসালামকে ডাকলেন এবং বললেন, হে জিব্রাইল, আমার বন্ধুর কাছে যাও এবং তাকে বলো এবার মাথা উঠান এবং কান্না বন্ধ করুন। তাকে জানিয়ে দাও যে আমি আল্লাহ তার কাছে ওয়াদা করছি, আমি তার অনুমতি ছাড়া তার কোনো উম্মতিকে জাহান্নামে দেব না। হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর ফরমানের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে পৌঁছলেন। তিনি বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনার রব আপনাকে সালাম পাঠিয়েছেন এবং ফরমান দিয়েছেন আমি আমার বন্ধু মুহাম্মদের অনুমতি ছাড়া তার উম্মতের কাউকেও জাহান্নামে দেব না। এই কথা শুনে আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা তুললেন, চোখ থেকে অশ্রু মুছে মুচকি হেসে বললেন, আলহামদুলিল্লাহ, আমার রবের রহমত কত প্রশস্ত। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে এটিকে লাইক করুন, নিজের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।